আমার আজকে কথা বলতে খুব কষ্ট হয় সেখানে যে আমি সেই ছাত্রলীগেরই একজন নেতা ছিলাম। আমি যদি মারা যাই ওইখানে, আমার শেষ কৃত্যটা যেন আমার দেশে হয়, এগুলো আমরা চেয়েছিলাম। স্টুডেন্টসরা তো সেগুলি একটা একটা করে চেয়েছে। কাজে আমি তো একজন মুক্তিযোদ্ধা হিসাবে দেশের সাথে কোনো দ্বিমত পোষণ করার কোনো প্রশ্নই আসে না।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে যোগ দিলেন চিত্রনায়ক সোহেল রানা। তিনি বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী হোক আর যাই হোক, শেখ হাসিনাকে ছাড়া এই দেশ কোনো সরকারই ভালোভাবে চালাতে পারবে না। আর ছাত্র সমন্বয়কদের কথা কি বলবো, তারা তো বন্যার্ত মানুষের টাকাই চুরি করে খেয়েছে। আর অন্তর্বর্তীকালীন সরকার দেশের কোনো উন্নতি এখন পর্যন্ত করতে পারেনি, আর মনে হয় পারবেও না। আর দেশের চালিকা শক্তি অর্থনীতিও দিন দিন অবনতির দিকে যাচ্ছে। তাই খুব দ্রুতই যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে না আনা হয় তাহলে দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। তাই আমি সাধারণ মানুষকে বলবো আন্দোলন আরও জোরদার করতে, যাতে শেখ হাসিনাকে খুব দ্রুতই বাংলাদেশে ফিরিয়ে আনা যায়।